নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 24শে মে শুক্রবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, বাপি হালদারের সমর্থনে সাগরের প্রচার থেকে মমতা বলেছেন, বিজেপি আদালতের মাধ্যমে ওবিসি বাতিল করেছে, আমি ওই রায় মানি না। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, রাত পোহালেই ষষ্ঠ দফার ভোট, ঘাটাল লোকসভার দাসপুর এলাকায় বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার 24 লক্ষ টাকা। শুভেন্দু অধিকারীর অফিস এবং বাড়িতে তল্লাশিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বাংলাদেশের ঝিনাইদহ 4-এর এমপি আনোয়ারুল আজিম আনার খুনে 3 কোটির সুপারি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে বলে সাফ জানিয়েছেন নরওয়ের বিদেশমন্ত্রী। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি, আয়ারল্যান্ড, স্পেন এবং নরওয়েকে কড়া হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। রাশিয়ায় মার্কিন সম্পত্তি বাজেয়াপ্ত করার অনুমতি দিয়ে একটা ডিক্রিতে সই করেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বেঞ্জামিন নেতানিয়াহুর গ্রেপ্তারি পরোয়ানায় বাংলাদেশের সমর্থন রয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আরব বিশ্বকে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান জোরদারের আহ্বান জানিয়েছেন। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের ভাষণের মাঝে প্যালেস্তাইনের পতাকা উড়িয়ে আমেরিকার শ্রমিকদের প্রতিবাদ। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। বাপি হালদারের সমর্থনে সাগরের প্রচার সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিজেপি আদালতের মাধ্যমে ওবিসি বাতিল করেছে, আমি ওই রায় মানি না। দক্ষিণ 24 পরগনায় আর দিন সাতেক বাকি ভোটের, চলছে শেষ মুহূর্তের প্রচার। আজ প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম সভা করেছেন সাগর বিধানসভার সাগর কালীনগরের মাঠে। মথুরাপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদারকে সামনে রেখে এদিন মমতা সাগরে তৃণমূলের উন্নয়নের কাজ, সাগর নিয়ে তাদের পরিকল্পনা তুলে ধরেন। মমতা এদিন বলেছেন, সাগরে বিদ্যুৎ এনেছি আমরা, আগামী দিনে মুড়িগঙ্গার উপর সেতুও করে দেব, আমরা কথা দিয়ে কথা রাখি। এরপরে এদিন রায়দিঘি বিধানসভার রায়দিঘি স্টেডিয়ামে বাপি হালদারের সমর্থনে আরও একটা সভায় যোগ দিয়ে বিজেপি, কংগ্রেস এবং সিপিএমকে তুলোধনা করেছেন।
তিনি এদিন রায়দিঘির জনসভায় বলেছেন, বিজেপি গাড়ি করে টাকা এনে ছড়িয়ে ভোট কিনতে চাইছে, মিথ্যা বিজ্ঞাপন দিয়ে মানুষকে বোকা বানাতে চাইছে। 100 দিনের টাকা ওরা দিল না, গরিব মানুষের 69 লক্ষ টাকা মেরে দিয়ে সেই টাকা দিয়ে ভোট কিনছে আর মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। আমরা 2021 সালের বিধানসভার আগে লক্ষ্মীর ভাণ্ডারের প্রতিশ্রুতি দিয়েছিলাম, কথা রেখেছি। সিপিএম 34 বছরে রাজ্যটাকে শেষ করে দিয়ে গিয়েছে। আমরা আসার পর এই জেলায় কত কাজ হয়েছে, হাসপাতাল, সেতু, কলেজ সহ আরও অনেক কিছু হয়েছে। কৃষকরা বছরে 10,000 করে টাকা পাচ্ছে। স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী সাইকেল, স্মার্ট কার্ড সহ একাধিক কাজ করে দিয়েছি। 2026 সালের মধ্যে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে যাবে বিনামূল্যে, বিনামূল্যে রেশন দিচ্ছি, যা যা প্রয়োজন সব দিয়েছি। তাই বিজেপি, কংগ্রেস, বিজেপির দালালদের একটাও ভোট নয়। গত 2-3 বছর ধরে এই কেন্দ্রের সাংসদ সিএম জাটুয়া সাহেব খুব অসুস্থ থাকায় এই এলাকায় উন্নয়নের কিছুটা অসুবিধা হয়েছে। তাই তো কম বয়সী কাজের ছেলে বাপি হালদারকে এবার প্রার্থী করা হয়েছে। ওকে জিতিয়ে আনুন, আমি এলাকায় উন্নয়নে ভাসিয়ে দেব। বিজেপি আদালতের মাধ্যমে ওবিসি বাতিল করেছে, আমি ওই রায় মানি না। ওরা বলছে এবার 400 পাবে, আমি বলছি ওরা 200 পাবে না, ওরা নো রিকটি, অনলি 420। তাই সুন্দরবন এলাকার উন্নয়নের জন্য তৃণমূলকে ভোট দিন। এদিন দুপুরে রায়দিঘি থেকে মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে সোজা চলে যান ক্যানিংয়ে। সেখানে জয়নগর কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে জনসভা করেন। রাত পোহালেই ষষ্ঠ দফার ভোট। ঘাটাল লোকসভার দাসপুর এলাকায় বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার হয়েছে 24 লক্ষ টাকা। ফের ভোটের মুখে উদ্ধার লক্ষ লক্ষ টাকা। ঘাটাল লোকসভার দাসপুর এলাকায় বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রায় 24 লক্ষ টাকা। বিজেপি নেতা প্রশান্ত বেরার গাড়ি থেকে এই টাকা উদ্ধার করেছে পুলিশ। খুকুরদা এলাকায় নাকা চেকিংয়ের সময় এই বিপুল টাকা উদ্ধার করা হয়েছে বলে জানা যাচ্ছে। যদিও এই বিপুল টাকা নিয়ে কোথায় যাওয়া হচ্ছিল সেই বিষয়ে উত্তর দিতে পারেননি অভিযুক্ত বিজেপি নেতা। পুলিশ জানিয়েছে, আমাদের কাছে খবর ছিল নির্দিষ্ট কিছু টাকা একটা লাল রঙের গাড়িতে করে এক জায়গা থেকে অন্য জায়গাতে নিয়ে যাওয়া হচ্ছিল। গোটা বিষয়টার উপর আমাদের নজর ছিল। খুকুরদা নাকা চেকিং পয়েন্টে আমরা গাড়িটার তল্লাশি নিয়েছিলাম। গাড়িতে ছিলেন প্রশান্ত বেরা, তার থেকে 24 লক্ষ টাকা পাওয়া গিয়েছে। ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় বলেছেন, আমাদের দলের নেতাদের বিভিন্নভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, তাদের গাড়িতে টাকা রেখে দেওয়া হচ্ছে এবং পরে তা উদ্ধার হয়েছে বলে দেখানো হচ্ছে। হিরণের মন্তব্যের পাল্টা দিয়েছে তৃণমূল। শাসক দলের বিধায়ক অজিত মাইতি বলেছেন, হিরণ কি নিজেকে স্বচ্ছ মনে করছেন? এখন প্রমাণিত হচ্ছে কে দুর্নীতিবাজ। এটা বিজেপির টাকা, পুলিশ নির্দিষ্ট খবরের উপর ভিত্তি করে তা উদ্ধার করেছে।
শুভেন্দু অধিকারীর অফিস এবং বাড়িতে তল্লাশিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ হাইকোর্টের। কোলাঘাটে শুভেন্দুর অফিস এবং বাড়িতে তল্লাশিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে কলকাতা হাইকোর্ট। কোলাঘাট থানায় দায়ের হওয়া এফআইআর এর উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছেন বিচারপতি অমৃতা সিনহা। আগামী 17ই জুন পর্যন্ত তদন্তে স্থগিতাদেশ জারি করা হয়েছে। এই সময়ের মধ্যে তদন্তের ক্ষেত্রে প্রয়োজনে আদালতের নির্দেশ নিতে হবে। আগামী 11ই জুন এই মামলার পরবর্তী শুনানি। বাংলাদেশের ঝিনাইদহ 4-এর এমপি আনোয়ারুল আজিম আনার খুনে 3 কোটির সুপারি, 3 কোটি টাকার সুপারি। বেআইনি কারবারের বখরা এবং বকেয়া নিয়ে শত্রুতার জেরেই খুন হয়েছেন বাংলাদেশের ঝিনাইদহ 4-এর এমপি আনোয়ারুল আজিম আনার। রীতিমতো সুপারি কিলার ভাড়া করে সারা হয়েছে অপারেশন, আর সেই বরাতে খরচ হয়েছে ভারতীয় মুদ্রায় 3.5 কোটি টাকা, যা বাংলাদেশি মুদ্রায় কম বেশি 5 কোটি টাকা। সুপারি দিয়েছিলেন সাংসদের বন্ধু তথা ব্যবসার অংশীদার আখতারুজ্জামান শাহিন। এরই মধ্যে বৃহস্পতিবার গভীর রাতে সিআইডি জিহাদ নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। আদতে বাংলাদেশি এবং পেশায় কসাই জিহাদি এমপির দেহ টুকরো করেছিল বলে দাবি তদন্তকারীদের। অপারেশনের মাথা ছিল শাহিনের বেয়াই সৈয়দ আমানুল্লাহ ওরফে আমান। এমপিকে নৃশংসভাবে মারার পর দেহ একাধিক টুকরো করে ট্রলি ব্যাগে ভরে বিভিন্ন এলাকায় ডাম্প করা হয়েছে বলে অনুমান সিআইডির। ইতিমধ্যেই দেহ লোপাটের ঘটনায় জড়িত সন্দেহে উত্তর 24 পরগনার গোপালনগর থেকেও দুজনকে আটক করে জেরা চলছে। এরাও বাংলাদেশি বলে সূত্রের খবর। সিআইডি জেনেছে শাহিন এবং আনার যৌথভাবে একাধিক কারবার করতেন। তারা সোনা, হুন্ডি হাওলা, নারী এবং মাদক পাচার সহ নানা অবৈধ কারবারে জড়িত ছিলেন। অভিযোগ, আনার কিছুদিন আগে হুন্ডি কারবারে শাহিনের 100 কোটি টাকা আত্মসাৎ করেছিলেন। তা নিয়ে দুজনের বিরোধ চরমে উঠলে টাকা মিটিয়ে সমঝোতা করে নেন এমপি। এরই মধ্যে আবার বেআইনি কারবারের দখল নিয়ে দুজনের শত্রুতা শুরু হয়। তদন্তে উঠে এসেছে সম্প্রতি 4.5 কোটি টাকা শাহিনকে ধার দিয়েছিলেন আনার। ফেরত চাইলে শাহিন সাফ জানান টাকা দেব না। তাই নিয়ে বিবাদ চরমে উঠলে শাহিন প্রাণে মেরে ফেলার হুমকি দেন এমপিকে। কিভাবে টাকা ফেরত নিতে হয় তা জানিয়ে হুমকিও দিয়েছিলেন আনার। সিআইডি তদন্তে উঠে এসেছে এমপি কবে কলকাতায় আসছেন তার খোঁজ নিতে বান্ধবী সিলিস্তা রহমানকে কাজে লাগান শাহিন। জানতে পারেন চিকিৎসার প্রয়োজনে 12ই মে কলকাতা যাবেন এমপি। তখনই নিজের ওই আত্মীয় তথা নিষিদ্ধ ঘোষিত পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির হিটম্যান আমানকে বরাত দেন শাহিন। গত 30শে এপ্রিল বান্ধবী এবং আমানুল্লাহকে নিয়ে ঢাকা থেকে কলকাতায় আসেন শাহিন। পরিচিত এক দালালের মাধ্যমে আমেরিকান পাসপোর্ট দেখিয়ে নিউ টাউনের ওই ফ্ল্যাটটা 25শে এপ্রিল থেকে ভাড়া নিয়ে রেখেছিলেন তিনি। এরপর সেখানে আনা হয় ভাড়াটে খুনি মোস্তাফিজুর, ফয়জাল, শিয়াম এবং জিহাদকে। বেআইনিভাবে ভারতে ঢুকে মুম্বাইয়ে বসবাসকারী জিহাদ 7ই মে শিয়ামকে নিয়ে দেখা করে শাহিনের সঙ্গে। প্ল্যান চূড়ান্ত করে 10 তারিখ শাহিন বাংলাদেশ ফিরলেও তার বান্ধবী থেকে যান কলকাতায়।
13ই মে আনারকে নিয়ে আসা হয় নিউ টাউনে। সেখানে থেকে তাকে অন্য একটা গাড়িতে এমপিকে নিউ টাউনের ফ্ল্যাটে নিয়ে আসেন আমানুল্লাহ। সেখানে তাকে প্রথমে বালিশ চাপা দিয়ে খুন করা হয়, এরপর মাংস কাটার চপার দিয়ে দেহ টুকরো করে জিহাদ। তিনটে ব্যাগে দেহাংশ ভরে গাড়িতে চাপায় ফয়সাল এবং মুস্তাফিজুর। সিয়াম এবং আর এক অভিযুক্ত সেই দেহাংশ কলকাতার বিভিন্ন জায়গায় ফেলে দেয়। সেই দেহাংশের খোঁজে সিআইডি ভাঙড়ের পোলেরহাট এলাকায় তল্লাশি চালাচ্ছে বলে খবর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন নরওয়ের বিদেশমন্ত্রী। গাজায় গণহত্যা চালানোর অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। গাজায় গণহত্যা এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী পাশাপাশি বেশ কয়েকজন ইসরায়েলি আধিকারিকদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে আইসিসি। ইতিমধ্যে বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদনও করেছেন আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান। আইসিসির গ্রেপ্তারি পরোয়ানায় নেতানিয়াহু গ্রেপ্তার হবেন কিনা সে বিষয়ে নরওয়ের বিদেশমন্ত্রী জানিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নরওয়ে গেলে তাকে গ্রেপ্তার করা হবেই। নরওয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতের রায় অনুসরণ করবে বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালতের তিন বিচারক যদি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার বিষয়ে একমত হন, তাহলে এখন থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষামন্ত্রী রোম চুক্তিতে স্বাক্ষরকারী কোনো দেশে ভ্রমণে যেতে পারবেন না। এই রুল জারি হলে নেতানিয়াহু এবং গ্যালান্টকে আর Germany, Holland, Greece, France, Japan এবং স্পেনের মতো দেশে ভ্রমণের অনুমতি দেওয়া হবে না। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র ওই দেশগুলোর মধ্যে নেই, তাই তারা সেখানে অবাধে ভ্রমণ করতে পারবেন। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি, আয়ারল্যান্ড, স্পেন এবং নরওয়েকে কড়া হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা করেছে আয়ারল্যান্ড, স্পেন এবং নরওয়ে। দেশগুলোর এই সিদ্ধান্তে ফুঁসছে ইসরায়েল। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণার পরই আয়ারল্যান্ড, স্পেন এবং নরওয়েকে হুঁশিয়ারি দিয়েছে তেল আবিব। ইসরায়েলের বিদেশমন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, আমি আয়ারল্যান্ড এবং নরওয়েকে কড়া ভাষায় জানাচ্ছি, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়া নিয়ে ইসরায়েল নীরব থাকবে না, আমরা বিষয়টাকে উপেক্ষা করব না। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমাদের সরকার ইতিমধ্যে ডাবলিন এবং অসলো থেকে ইসরায়েলি রাষ্ট্রদূতদের জরুরি আলোচনার জন্য দেশে ফিরে আসার নির্দেশ দিয়েছে। আয়ারল্যান্ড এবং নরওয়ের এই পদক্ষেপের কারণে খারাপ পরিণত হবে। স্পেন যদি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পথ অনুসরণ করে, তবে তার বিরুদ্ধেও একই পদক্ষেপ নেওয়া হবে। রাশিয়ায় মার্কিন সম্পত্তি বাজেয়াপ্ত করার অনুমতি দিয়ে একটা ডিক্রিতে সই করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ায় মার্কিন সম্পত্তি বাজেয়াপ্ত করার অনুমতি দিয়ে একটা ডিক্রিতে সই করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই ডিক্রি জারির ফলে আমেরিকায় রাশিয়ার সম্পদ জব্দ করলে তার ক্ষতিপূরণ হিসাবে জব্দকৃত মার্কিন সম্পদ রুশ কর্তৃপক্ষ ব্যবহার করতে পারবে। মার্কিন সরকার আমেরিকায় রাশিয়ার সম্পদ বাজেয়াপ্ত করলে রাশিয়া এবং দেশটার কেন্দ্রীয় ব্যাংক যে পদ্ধতিতে ক্ষতিপূরণের ব্যবস্থা করবে, মূলত গতকাল বৃহস্পতিবার স্বাক্ষরিত ডিক্রির মাধ্যমে সেই বিশেষ পদ্ধতিটাই প্রতিষ্ঠা করা হলো।
রাশিয়ার শীর্ষস্থানীয় সংবাদ সংস্থা তাসের মতে, মার্কিন স্থাবর অস্থাবর সম্পত্তি, রাশিয়ায় পরিচালিত মার্কিন কোম্পানির সম্পত্তি এবং দেশটার নাগরিকদের সম্পদ ও তাদের মালিকানাধীন সিকিউরিটিজ বাজেয়াপ্ত করা হবে। মার্কিন মালিকানাধীন সম্পত্তি বাজেয়াপ্ত করার বিষয়ে কোনো আবেদন গ্রহণ করা হলে রাশিয়ার আদালত তা বিদেশি বিনিয়োগ দেখভাল করা প্রতিষ্ঠান স্টেট কমিশন এর কাছে পাঠাবে। এরপর কমিশন রাশিয়ার ক্ষতির পরিমাণ নির্ধারণ করে সেই অনুযায়ী মার্কিন সম্পত্তি বাজেয়াপ্ত করার তালিকা করবে। এরপর মার্কিন মালিকানাধীন সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধের অজুহাতে মার্কিন এবং তার ইউরোপীয় মিত্ররা রাশিয়ার বিরুদ্ধে ৬,৫০০-এর বেশি নিষেধাজ্ঞা আরোপ করেছে। শুধু তাই নয়, ইউরোপ এবং আমেরিকায় রাশিয়ার সম্পদ জব্দের ব্যবস্থা করেছে। এই সম্পদ ইউক্রেনের অস্ত্র এবং সামরিক খাতে ব্যয় করার কথা বলছে আমেরিকা এবং তার মিত্ররা। এই প্রেক্ষাপটে রাশিয়া আমেরিকার বিরুদ্ধে পাল্টা এই পদক্ষেপ নিতে যাচ্ছে। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, নেতানিয়াহুর গ্রেপ্তারি পরোয়ানায় বাংলাদেশের পূর্ণ সমর্থন রয়েছে। আজ শুক্রবার দুপুরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিশ্ব শান্তি এবং ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি স্বীকৃতি শীর্ষক আলোচনা সভায় তিনি এই কথা জানিয়েছেন। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করতে হলে ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠা প্রয়োজন। জাতিসংঘে ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসাবে প্রতিষ্ঠার প্রস্তাব উঠলে অনেক দেশ ভেটো দেয়। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রে কিভাবে ছাত্রদের পিটিয়েছে তা কিন্তু গোপন থাকেনি, কোনো কিছুই গোপন থাকে না। নেতানিয়াহু এখন মানবাধিকারের শত্রু হিসাবে পরিণত হয়েছেন। এখন তিনি যুক্তরাষ্ট্রের কথাও শোনেন না। ডক্টর হাসান মাহমুদ বলেছেন, ফিলিস্তিনি শিশুরা ঢিল ছুঁড়লে ইসরায়েলি বাহিনী অন্যদিকে নির্বিচারে গুলি করে। কিছু দেশ একদিকে ইসরায়েলকে অস্ত্র দিয়ে সহায়তা করে, অন্যদিকে আবার ফিলিস্তিনিদের খাবার দিয়ে সহযোগিতা করে। এমন নীতি আমার বোধগম্য নয়। তিনি বলেছেন, শেখ হাসিনা ফিলিস্তিনিদের পক্ষে সবসময় সোচ্চার। আমাদের দেশ সাহায্য পাঠিয়েছে, আরও সাহায্য পাঠাবে। যারা ইসলামের জন্য মায়া কান্না করে, সেই বিএনপি এবং জামায়াত ফিলিস্তিনিদের পক্ষে একটা কথাও বলে না। তারা কিভাবে দেশের মানুষের স্বার্থ রক্ষা করবে? যেখানে বিশ্বের সব মানুষ যে বিষয়টা নিয়ে সোচ্চার, সেখানে বিএনপি কি করে ফিলিস্তিনের পক্ষে কথা না বলে চুপ করে থাকে? ইরানের সর্বোচ্চ নেতা আরব বিশ্বকে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান জোরদারের আহ্বান জানিয়েছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি এবং তার সফর সঙ্গীদের নিহত হওয়ার ঘটনায় সমবেদনা প্রকাশ করার জন্য তিউনেসিয়ার প্রেসিডেন্ট কায়েস সাইদকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, প্রেসিডেন্ট এবং তার সফর সঙ্গীদের হারানোর ঘটনাটা অত্যন্ত কঠিন, কিন্তু ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর থেকেই সবসময় দেখেছি আল্লাহর রহমতে এবং জনগণের ধৈর্য ও অধ্যবসায়ের আলোকে তিক্ত ঘটনাগুলো উন্নয়ন এবং অগ্রগতির উৎস হয়ে উঠেছে। তিউনেসিয়ার প্রেসিডেন্ট কায়েস সাইদ ইরানের জনগণ এবং সরকারের প্রতি শোক ও সমবেদনা জানাতে গত বুধবার তেহরান আসেন এবং ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে বৈঠক করেন। শহীদ প্রেসিডেন্ট রাইসির তিউনিস সফরের কারণে ইরান এবং তিউনেসিয়ার মধ্যে সম্পর্কে নতুন যুগের সূচনা হয়েছে, এই কথা উল্লেখ করে সর্বোচ্চ নেতা বলেন, তিউনেসিয়ার শীর্ষস্থানে কায়েস সাইদের মতো একজন বিজ্ঞ শিক্ষাবিদের উপস্থিতিটাই দেশটার জন্য একটা সুযোগ।
যাতে দীর্ঘদিনের স্বৈরশাসন এবং ইসলামী বিশ্বের সাথে বিচ্ছিন্নতার পর দেশটাকে নতুনভাবে সুপরিচিতি করতে পেরেছে। আয়াতুল্লাহ খামেনেই বলেছেন, আরব বিশ্বে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান শক্তিশালী করা উচিত, কারণ দুর্ভাগ্যজনকভাবে আরব বিশ্বে এই ধরনের বিষয়গুলো গুরুত্ব দেওয়া হয় না এবং আমরা বিশ্বাস করি সাফল্যের একমাত্র উপায় হলো প্রতিরোধ এবং দৃঢ়তা। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের ভাষণের মাঝে প্যালেস্তাইনের পতাকা উড়িয়ে আমেরিকার শ্রমিকদের প্রতিবাদ। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে বারবারই সোচ্চার হচ্ছে জায়নবাদী এই রাষ্ট্রের প্রধান মদতদাতা আমেরিকার জনসাধারণ এবং সাধারণ মানুষ। মার্কিন যুক্তরাষ্ট্রে সার্ভিস এমপ্লয়িজ ইন্টারন্যাশনাল ইউনিয়নের সদস্যরা ঠিক সেভাবেই বাধা দিয়েছেন উপরাষ্ট্রপতি কমলা হ্যারিসের বক্তৃতায়। ফিলাডেলফিয়ায় ইউনিয়নের সদস্যদের একাংশ প্যালেস্টাইনের পতাকা তুলে ধরেছেন বক্তৃতার মাঝে, বলেছেন, হ্যারিস, গাজায় গণহত্যার জন্য তুমিও দায়ী।